আগামীকাল ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ খেলতে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ইতিমধ্যেই নিজেদের অনুশীলনও শেষ করেছে সেলেসাওরা। আর অনুশীলন শেষ করে আভাস পাওয়া গেছে চারটি বড় পরিবর্তন নিয়ে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বিগত ম্যাচের থেকে একেবারে আলাদা ও নতুন মিডফিল্ড নিয়ে মাঠে নামবে সেলেসাওরা। প্রথমেই গোলকিপিং পজিশনে থাকবে অ্যালিসন বেকার, রাইট ব্যাকে থাকবে ওয়েসলি ও সেন্টার ব্যাকের দুই পজিশনে আগের ম্যাচের দুই তারকা গাব্রিয়াল মেগালেস ও মার্কুইনিয়সের জায়গায় সুযোগ পাবে আলেক্সান্দ্রো রিভেইরো ও ফ্রাবিজিও ব্রুনো। লেফট ব্যাকে থাকবে ডগলাস সান্তোস। মিডফিল্ডে থাকছে একাধিক চমক। গত ম্যাচে eight point nine rating goal ও সেরা পারফরমেন্স করা ব্রুনো গুইমারেসের জায়গায় সুযোগ পেতে পারে আন্দ্রেই সান্তোসের ও ক্যাসেমিরো না থাকায় তার জায়গায় খেলবে লুকাস পাকুয়েতা। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলবে রাফিনহা। তবে ফরওয়ার্ডে কোনো পরিবর্তনের আভাস পাওয়া যায়নি। জোয়াও পেদ্রো, এস্তেভাও উইলিয়ান ও গাব্রিয়াল মার্তিনেল্লির উপরই ভরসা রাখছে কার্লো আনচেলত্তি।